নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দেশি মোরগ। তো আজকে সকালবেলায় বাজার থেকে কিনে নিয়ে এসেছি একবার পিওর পাতি দেশি মোরগ। তো এই বৃষ্টির মধ্যে মোরগ কষা, তার সাথে বন্ধুরা হলুদ ভুনা খিচুড়ি হবে। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, সাথেই থাকেন। তো এখন আমি মোরগটা সুন্দর করে কেটে ধুয়ে টেয়ে দেবো মাকে। তো দেখতেই পাচ্ছেন একবারে অনেকদিন ধরে খাওয়ায় না।
তো অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই না? টাটকা দেশি,
আর বলটা দেখো কি বিশাল বড়,
একবারে দেশি মোরগ, লেজটা কত বড়
হুম এক কেজির উপরে হবো,
দেশি মোরগ।
দেড় কেজির মতো হবো ওজন। তো এখন আমি মোরগটা এখন কেটে কেটে সব রেডি করে দিই।
তো অনেক দিন ধরে খাওয়া হয় না।
তো আপনারা দেখতেই থাকেন ভিডিও। তো সুন্দর করে লোম ছাড়াই নিছি, এখন পুড়ে এনে লাগবো। ছোট ছোট লোম আছে এখানে, এই ছোট ছোট লোমগুলা পুড়ে নিয়ে তাহলে পরিষ্কার করা হয়ে যাবে। তারপরে কেটে নেবো বন্ধুরা, ভালো করে পুড়ে এনে নেবো, তাহলে সে লোম গুনা সবই হবো।
তাহলে তুই তাহলে এলো মুরগিটা কাটোই, কেটে পিস পিস করে কেটে দাও, আর আমি এলো তাহলে দিয়ে খিচুড়ি রান্নি। হ্যাঁ,
তাহলে খিচুড়ি রান্না করে আল্লাহ তুমি যাতে দেবো।
তাড়াতাড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর পুড়ে নিছি, একবারে তেল বাইরে বাতাসে। এটা মনে হয় বাড়তি মোরগ বাবু না, তার জন্য এরকম তেল বাইরে এলো।
বাত্তি।
তাহলে তো এটা খেতে খুব টেস্ট লাগবো।
হ্যাঁ, খেতে খুব মজা লাগবে এটা। হলুদ হলুদ হয়ে গেছে এটা।
হুম, দেখো ভালো করে কেটে নিই, তা ওটা বইতাছে না। দেখো তেল যে বাইরে এলো, চামড়ার ভিতর দিয়ে দেখো কি পরিমাণ তেল হয়েছে।
ও হ্যাঁ, তাই তো দেখতেছি।
জিরে, তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে এই যে শুকনা মরিচ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে চাউল দিয়ে দিলাম। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির মাঝে আমরা আজকে খিচুড়ি রান্না করতেছি, তার সাথে দেশি মোরগ গোটা গোটা এই যে রসুন দিয়ে রান্না করব।
আমান রসুন দিবে না?
প্রায় হাফ কেজি সবটি দিব রসুন, হুম রসুন পেঁয়াজ দিয়ে।
সবটি
আজকে আমি আলু দিব না, রসুন দিয়েই আজকে রান্না করব।
দেশি মোরগের ঝোল।
দেশি মোরগ। তো চাল দিয়ে সুন্দর করে ভাজা নিলাম, এখন জল দিয়ে দিব। ঝরঝরা খিচুড়ি রান্না করব।
এখন একটু ঢাকা দিয়ে দিব।
তো বন্ধু দেখতে পাচ্ছেন, তো এখন রান্না কেটে নেব। দেখেন তেল জমে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিসটা কি সুন্দর। তার একটা আছে রান, দায় একটু ধার কম, তার জন্য কাটতে একটু কষ্ট হচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না।
পঙ্কজ তো মোরগটা কাইটা কুইটা ধুয়ে পরিষ্কার করে এনে দিছে। তো এই যে এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। হলুদে ফাঁকি আর মরিচের গুঁড়া দিয়ে দেব একসঙ্গে, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই যে এটা হলো আমার প্রিয় খাবার, এই যে রসুনের গোলা, এই যে দেখছেন বড় বড় রসুন, এই যে আস্তা রসুন দিয়ে দেবো আর তার সাথে পেঁয়াজ দিয়ে দেবো। মোটামুটি সবই দেওয়া শেষ হয়েছে। তেলটা না দিলে কি হয়, এই যে এখন কিছু তেল দিয়ে দেব। এখন মাংসটা আমি নাইড়া চেড়ে নেব। মাংসটা কিন্তু মাখান চোখান শেষ হয়ে গেল। এই যে এখন আমি দশ মিনিটের জন্য আমি এটা ঢাকাতে রাখবো।
তো এখন রান্না করবো মাংস, খিচুড়ি তো নামাইছি। এখন এই যে কড়ার মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিব, শুকনা মরিচ তেজপাতা দিয়ে দিব, গোটা জিরে দিয়ে দিব, আদা রসুন বাটা। তেলটা হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব।
দেশি মোরগ বুঝছো কি মা, ভালো করে কষাইলে টেস্টটা বাড়ে।
হুম, কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা কি সুন্দর টকবক করছে। তো এই মাংসের তরকারিতে এই যেটা কিসের পাতা দেওয়া হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখি কে বলতে পারেন কমেন্ট করে এটা কিসের পাতা। এই বৃষ্টি ভেজা ওয়েদারে দেশি মোরগ খেতে খুবই ভালো লাগবো। তার মধ্যে মোরগের মধ্যে তেল ধরে গিয়েছে, এটা আরও বেশি টেস্টি লাগবো। তো এখন আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, তো বৃষ্টি মনে হয় নামবো। তো বৃষ্টির মধ্যে খাওয়াটা কিন্তু বন্ধুরা জমে যাবে। আপনারাও এরকম বাড়িতে রান্না করে খাবেন।
তরকারি হয়ে গেছে, এখন জিরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা দেশি মোরগ, তার সাথে যদি দেশি লেবু যদি না পারি, গন্ধরাজ লেবু গাছে দিয়ে, তাহলে কিন্তু বন্ধুরা খাওয়াটা জমবে না। তার জন্য গাছ থেকে এখন লেবুটা পেরে নেবো আমি। এখানে একটা লেবু দেখেছি আমি, তো প্রচুর পরিমাণ কাটা। এই যে লেবু, গাছের বাত্তি লেবু একবারে। এটা বন্ধুরা প্রচুর পরিমাণ রস আছে লেবু। আবার এই সব লেবুতে বন্ধুরা রস নাই, হুম, এগুলাই রস এখন নাই।
এটা তো পরে আইছে, এই রস হয় না এগুলো এখনো।
আরেকটা পারবো,
আরেকটা পারো, এই ওই যে আরেকটা দেখা যাচ্ছে, ওই যে এই যে এটা ছিবি তার ওই যে,
ওই যে হ্যাঁ, এই বাঁচতে পারেন নেবো,
হ্যাঁ হ্যাঁ হুম
কাটা ভর্তি।
ও বাবা গো, কাটা লেবু পাড়তে গেলে কাটা লাগবেই।
হুম, এই যে
কাটা লাগছে না?
হুম, দুইটা পারলাম,
হ্যাঁ দুটাই চলবে।
দুইটাই হয়ে যাবে, কারণ মানুষই আমরা তিনজন। পটল ভাজিটা বন্ধুরা, হুম,
সময় মতো বৃষ্টিটা হইতাছে, খাওয়া দাওয়াটাও জমতাছে।
অল্প করে বন্ধুরা ঝরঝরা খিচুড়ি নিয়ে নেই। আমি কিন্তু আরেকবার নিলাম, তোমরা নিও কিন্তু।
রসুন একেবারে রসগোল্লার মতো হয়ে গেছে।
আজকে সেই বলছে রসুন।
হুম
মাংস এত নরম হয়েছে নে,
হুম,
মাংস নরম,
রসুন দিয়ে মাখায় খেতে বেশি টেস্ট লাগে।
আমার কাছে রসুন খেতে ভালো লাগে।
দারুণ হয়েছে রসুন এগুলা, খুব সুন্দর।
দইয়ের ব্যবস্থা আছে,
হ্যাঁ, দইয়ের ব্যবস্থা আছে। আজকে বলছিলাম তো আজকে খাওয়া দাওয়া সেই খাওয়া দাওয়া হবে।
হুম, আচ্ছা, সেই খাওয়া দাওয়া।
হুম,
পুরো হাই বাই বন্ধুরা খাওয়া দাওয়া।
দইটাও বন্ধুরা সেই মজা দই, দইটা খাইয়া খুব মজা পেলাম।
নাও, আর একটু নাও, নাও।
হুম,
শেষ পাতে এখন মিষ্টি হলে পুরো হয়ে যাবে।
না দই দিয়ে পুরাপূর্ণ হলো।
তো বন্ধুরা দইটা আমি পরে খাবো, তো আমার তো দই থাক। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের খাওয়া দাওয়া একশো তো একশো হয়েছে বৃষ্টির মাঝে। তো বাবুর কীরকম লাগলো তো বাবুর কাছে শুনেন আপনারা।
আমার খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে আজকে। কিন্তু বন্ধুদের মাঝে আমি একটা অনুরোধ করে কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে আমার ভিডিওগুলা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ।